উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী পুলিশ সদর দফতরে গিয়ে তিন চার দিন আগে এই পুলিশ কর্মকর্তাদের এমন হুশিয়ারি উচ্চারণ করে এলেও যে ফ্যাসিস্টদের তালিকা তাদের কাছে দেওয়া আছে কাজে ঝটিকা মিছিল ঠেকাতে পুলিশকে এখন গ্রেফতার আরও বাড়াতে হবে এমন হুশিয়ারি পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে উচ্চারণ করে আসার তিন দিন চার দিনের মাথায় শুক্রবার দিন সারা রাজধানী জুড়ে অন্তত চল্লিশটি স্থান থেকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সমূহের মিছিল বেরিয়েছে এছাড়াও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সাভার চৌরা গাজীপুর চৌরাস্তা কুরিল ধামরাই, সাভার ঢাকার আশপাশের বিভিন্ন এলাকা থেকে মিছিলের খবর পাওয়া গেছে সেসব ভিডিও সামাজিক যোগাযোগ ছড়িয়ে পড়েছে এই পুরো ঘটনায় সরকার দিশেহারা হয়ে পড়ায় পুলিশের ভেতরে এমন ভীতি এবং আতঙ্কের সঞ্চার হয়েছে কারণ সরকার মিছিল থামাতে না পেরে পুলিশই গ্রেফতারের দিকেই বারবার মনোযোগ দিচ্ছে এবং পুলিশের ওপরেই চাপ সৃষ্টি করছে যে পুলিশ গতকাল শুক্রবার দিন এই চারদিকে মিছিলের খবর যখন আসলে তখন সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছে যে দশ মাসে শুধুমাত্র ঝটিকা মিছিল থেকে তিন হাজারের বেশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পুলিশ গ্রেফতার করেছে শুধুমাত্র ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেফতার করেছে অন্তত তিন হাজার নেতাকর্মীকে মানে সরকারের দিশেহারা হবার সবচেয়ে বড় কারণ এটাই যে পুলিশও তাদের সঙ্গে আলোচনায় এই কথাটা বলছেন যে গ্রেফতার করে আসলে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহকে নমানো যাবে কিনা আর সরকারের মুশকিল হয়েছে যে কোনো কম রাজনৈতিক মোকাবেলা যে এই দল বা এর অঙ্গসংগঠন সংগঠন সমূহকে সম্ভব না সেটা সরকার বোঝে কারণ ফ্যাসিস্ট বিরোধী শক্তির যে রাজনৈতিক দলগুলো তার অনেকগুলোরই আসলে তিনশো নেতা নাই আর তিন হাজার নেতা যদি গ্রেফতার হয়ে যায় শুধুমাত্র মিছিল থেকে তারপর সেসব দল যে আর কখনোই মিছিল বের করতে পারবে না এমন একটা রাজনৈতিক বাস্তবতায় যে দলের লাখ লাখো কর্মী নাকি গ্রেফতার বলে দলটি বলছে দলটি আরো কয়েক মাস আগেই বলেছে যে প্রথম ছয় মাসে বছর জুন পর্যন্ত আওয়ামী লীগের সাড়ে তিন লাখের বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে সরকার বলছে জামিন হয়েছে অনেকের কিন্তু তারপরও লাখ লাখ নেতাকর্মী গ্রেফতার আছেন হামলা মামলায় অনেকেই এলাকায় থাকতে পারছেন না বেরোতে পারছেন না আহ নিজ নিজ অজ্ঞাতবাস থেকে এই অবস্থায় কি করে দলটি সংগঠিত হচ্ছে আর একের পর এক মিছিল করছে সেটা সরকার কিছুতেই বুঝতে পারছে না পুলিশ একটা যুক্তি হাজির করেছে তিন হাজার মানুষকে দশ মাসে মিছিল থেকে গ্রেফতার করার সংখ্যার সাথে তারা বলেছে বেশিরভাগ নেতাকর্মী ঢাকার বাইরে থেকে আসছে এবং এ থেকে পরিষ্কার বোঝা যায় কেউ না কেউ অর্থায়ন করছেন কারণ না হলে ঢাকার বাইরে থেকে আসা যাওয়ার যে খরচ থাকা খাওয়ার যে খরচ সেগুলো এই মিছিলকারীরা মেটাচ্ছেন কি করে সরকার এই বিষয়টা মানতে চাইছেন না যে অনেক নেতা কর্মী মানে আওয়ামী লীগ ছাত্র লীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ মানে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের যে লাখ লাখ কর্মী তাদের বিরাট অংশ এলাকাতেই থাকতে পারছেন না কাজেই এলাকাতে থাকতে না পেরে তাদের এখন এক বছরের বেশি সময় পর যে ডেসপারেট সিচুয়েশন যে বেপরোয়া অবস্থা তাতে একদিকে যেমন আত্মগোপনের জন্য ভিড়ের মধ্যে মিশে যাওয়ার জন্য তাদের অনেক ক্ষেত্রে রাজধানীতে থাকা যুক্তিসঙ্গত রাজধানীতেই থাকতে হচ্ছে অন্যদিকে তাদের নেতৃত্ব ストレッド শেখ হাসিনার সঙ্গে তৃণমূলের যে যোগাযোগ সেখানে স্পষ্টত শেখ হাসিনা তাদেরকে এই নির্দেশনাই বারবার দিচ্ছেন যে কোনোভাবে যদি তারা ইউনুস সরকারকে নামাতে না পারেন এই অত্যাচার নির্যাতন মামলা হামলার অবসান ঘটাতে না পারেন তাহলে প্রকৃত পক্ষে আসলে তাদের বিরুদ্ধে যে জুলুম হচ্ছে সে জুলুমের বিচার যেমন সম্ভব নয় বিচারেরও আগে এই জুলুমের অবসান সম্ভব নয় এমনকি এখন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ বিবৃতি দিয়ে এই কথা বলছেন যে ছাত্রলীগ বিবৃতিতে বলছে যে প্রত্যেকটা জুলুম নির্যাতনের হিসাব নেওয়া হবে শেখ হাসিনার যেসব অডিও বার্তা তার তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে আলোচনার বিভিন্ন সময় বেরিয়ে আসছে সেখানেও দেখা যাচ্ছে শেখ হাসিনা এখন এ কথাটাই বলছেন বারবার বলছেন যে ধৈর্য ধরতে হবে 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 রাজপথে থাকতে সরকার পতন ঘটাতে এবং তারপর প্রত্যেকটা জুলুম নির্যাতনের নাকি তালিকা করে রাখতে হবে সেসব তালিকা অনুযায়ী সেসব জুলুম নির্যাতনের বিচার হবে এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃত্ব ছাত্রলীগ যুবলীগ সংগঠনের কাঠামো নেতৃত্ব এ বিষয়টি টের পাচ্ছে যে দলটিকে যেভাবে একেবারে করে ফেলার চেষ্টা হচ্ছে মানে সরকার এখনো ভাবছে একমাত্র সমাধান গ্রেফতার করতে থাকতে হবে এবং গ্রেফতার করার পর আর জামিন দেওয়া যাবে না মানে কয় লাখ লোককে আসলে সরকার ভাবছে তারা গ্রেফতার করে ফেলতে পারবে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বললেন যে ফ্যাসিস্টের তালিকা পুলিশের কাছে দেওয়া আছে কাজে গ্রেফতার বাড়াতে হবে মানে আসলে সরকার কত নেতা কর্মীর তালিকা করেছে এমনকি শুক্রবার চল্লিশটি স্থান থেকে যে মানে মিছিল বেরিয়েছে এবং গত কয়েক সপ্তাহ ধরে আওয়ামী লীগের মিছিলের যে বৈশিষ্ট্য সেই মিছিলের মিছিল এক একটা মিছিল এক একটা জেলা কিংবা এক একটি নির্বাচনী আসন কিংবা এক একটি এলাকার ছাত্রলীগ বা যুবলীগ বের করছে যেমন ধরুন ঢাকার উত্তরা এলাকায় লক্ষ্মীপুর জেলার আহ ছাত্রলীগ মিছিল করেছে মুগদা এলাকায় মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণের ছাত্রলীগ কিংবা ধরেন ঢাকা ঢাকার নম্বরে মিছিল হয়েছে ঢাকার নম্বর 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 ধানমন্ডি গুলশান মহাখালী এসব জায়গায় মিছিল হয়েছে এবং এসব জায়গায় মিছিল করেছে কখনো রংপুর বিভাগের নেতাকর্মীরা কখনো আহ ময়মনসিংহ জেলা শাখার নেতাকর্মীরা মানে এক এক জেলার নেতাকর্মীরা তার মানে সংগঠিত হচ্ছেন একত্রে এবং সংগঠিত হয়ে তারা ঢাকার কোনো একটা এলাকায় অন্য এলাকায়ও মিছিল বের করে ফেলছেন তার মানে এই যে ভিত্তিক সংগঠন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বন্ধ করছে না তারও একটা হদিস এবং প্রমাণ পাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ তার মন্ত্রণালয় এবং পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে এখন এই নেতাকর্মীরা ঢাকায় হঠাৎ জঠিকা মিছিল করছেন কিন্তু এদের পক্ষে তার মানে সম্ভব এরা এতটা সংগঠিত হয়েছে উঠেছেন বিভিন্ন জেলার এবং নির্বাচনী আসন কেন্দ্রিক ভাবেও এমনভাবে সংগঠিত হয়ে উঠেছে যে এদের পক্ষে সম্ভব হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় একত্রে সরকারের ভয় যে হাজার হাজার লাখ জনের মিছিল বের করে ফেলা এমন নাকি গোয়েন্দা তথ্য সরকারের কাছে আছে যে নির্বাচনের আগে এই ঘটনাটি ঘটাতে চাইছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব শেখ হাসিনার তরফে তিনি তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে যেমন বলেছেন অডিও বার্তাতেও বা দলীয় নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাতেও মানে তার যে তিনি যে আলাপ করেন ভার্চুয়াল মিডিয়ামে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেখানেও তিনি বারবার বলছেন যে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা তো ভোটে অংশ নেবে না এবং তার ফলেই ভোটটা বাঞ্চাল হয়ে যাবে ভোটটা গ্রহণযোগ্য হবে না কিন্তু সরকারের ভয় যে মাঠে যখন তাদের পক্ষের রাজনৈতিক দলগুলো কোনো উপস্থিতি নাই এবং তাদের পক্ষে এতটা সংগঠিত হয়ে নামা সম্ভব কিনা আওয়ামী লীগ দমনে নামা সম্ভব কিনা এই নিয়ে তাদের মধ্যে শঙ্কা তখন তাদের মধ্যে ভয় যে সত্যি কি আওয়ামী লীগকে শুধু পুলিশ দিয়ে গ্রেফতার দিয়ে ঠেকানো সম্ভব হবে নির্বাচন পর্যন্ত তারা কি নির্বাচনের আগে সত্যি বড় সংখ্যায় মাঠে নেমে আসবে এই সংখ্যাটা ভীষণভাবে কাজ করছে এখন সরকার পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে কিন্তু সরকার কিছুতেই মানতে চাইছেন না কিংবা আসলে প্রধান ডক্টর উপদেষ্টা ইউনুসকে কিংবা একেবারে অরাজনৈতিক প্রেক্ষাপট থেকে যে বা প্রশাসনে কোনো ভূমিকা পালন করেন নাই রাজনৈতিক কোনো ভূমিকা পালন করেন নাই এমন যে উপদেশ তারা তারা বুঝতেই পারছেন না যে সর্বক্ষেত্রে রাজনীতিকে বা মানে রাজনৈতিক পরিপ্রেক্ষিতকে বা বাস্তবতাকে পুলিশ দিয়ে মোকাবেলা করা যায় না আর রাজনৈতিকভাবে সেই এরকম কোনো শক্তিশালী পক্ষ আসলে সরকারের পাশে নেই যারা রাজপথে আওয়ামী লীগকে মোকাবেলা করবে এবং পুলিশ বলতে চাইছে বটে যে সাধারণ মানুষের মনে সৃষ্টি নাকি আওয়ামী লীগ এত এত মিছিল করছে রাজধানী সহ সারা দেশে কিন্তু মিছিলের যে সব ভিডিও দেখা যাচ্ছে সেখানে বরং অনেক সময় দেখা যাচ্ছে যে পাশের বাস থেকে হেল্পার মিছিলের স্লোগানে গলা মেলাচ্ছে রিক্সা থেকে মানুষ একেবারে নিশ্চিন্তে দর্শকের যে প্রত্যাশা ছিল যে আহ্বান ছিল সাধারণ মানুষের প্রতি যে গ্রেফতার করিয়ে দিতে হবে ঘরে ঘরে কোনো আওয়ামী লীগ থাকলে ছাত্রলীগ থাকলে জানাতে হবে পরিবারে পরিবারে আওয়ামী লীগ আছে কাজেই কে কার ঘরের আওয়ামী লীগের খোঁজ দেবেন পুলিশের এই একটা মেথড বা মডেলও কাজ করছে না এবং গতকাল যাদেরকে গ্রেফতার করা হয়েছে শুক্রবার দিন সেখানেও কিন্তু পুলিশ বলেছে যে গ্রেফতার ব্যক্তিদের বেশিরভাগই ঢাকার বাইরে থেকে এসেছিলেন এবং সেই মিছিলগুলো থেকে গতকাল ঝটিকা যে ছেচল্লিশ জনের মতো গ্রেফতার করা হয়েছে তাদের তারা এসেছিলেন ত্রিশাল সিলেট ফেঞ্চুগঞ্জ সাতক্ষীরা বগুড়া বরগুনা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সদস্য এই গ্রেফতারকৃতদের তালিকায় আছেন এবং পুলিশ কালকে আবার শুক্রবার যে গ্রেফতারের তালিকা দিয়েছে সেখানে স্পষ্টত কোন ব্যক্তি ব্যক্তির কোন রাজনৈতিক পরিচয় সাংগঠনিক পরিচয় কি সেটা লিখেছেন এবং আপনারা নিশ্চয়ই ধারণা করতে পারেন মানে ধরেন ছাত্রলীগ আওয়ামী লীগের একেবারে ইউনিয়ন পর্যায়ের বা একেবারে তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের কিংবা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদককে সেটা যদি তিনি নিজেই গ্রেফতার হয়ে পরিচয় না দেন তাহলে পুলিশের পক্ষে জানা সম্ভব না তার মানে যারা আটক হচ্ছেন তারা সাংগঠনিক পরিচয় দিয়ে আটক হচ্ছেন এবং তারা প্রকৃতপক্ষেই আবার সেই বার্তা ছড়িয়ে দিচ্ছেন পুলিশ দেখছে সেটা আবার আরে কোনো প্রেরণা হিসেবে কাজ করছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এদেরকে মানে সাহসী বীর বাঘ টাইগার হিসেবে অভিহিত করে সেসব ভিডিও ছড়ানো হচ্ছে যে এত প্রতিকূলতার মধ্যে এরা কিনা রাস্তায় বেরিয়েছেন জয় বাংলা স্লোগান দিচ্ছেন জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছেন অনেককে দেখা যাচ্ছে যে হাজতে নেওয়ার সময় আদালতে নেওয়ার সময়ও তারা এই স্লোগান দিয়েই যাচ্ছেন এবং ওই যে বলছিলাম নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এখন যে বিবৃতি দিচ্ছে সেই বিবৃতিতেও তারা বলেছে যে এই জয় বাংলা স্লোগানই নাকি সারা বাংলাদেশ তারা প্রকম্পিত করে ছাড়বে এবং তখনই তাদের বিরুদ্ধে সকল জুলুম নির্যাতনের তারা বই পই হিসাব নিতে পারবে এই পুরো প্রক্রিয়াটা এবং তার বুঝে গেছেন তারা তো আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মী তাদের পরিবার তাদেরকে এলাকা ছাড়া করা হয়েছে তাদেরকে ব্যবসা বাণিজ্য কাজ এমনকি এই যে ধরুন ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যে সাংগঠনিক সম্পাদক নিশ্চিতভাবে ভাবে ধারণা করা যায় যে তার শিক শিক্ষা শিক্ষার্থী স্ট্যাটাস কেড়ে নেওয়া হয়েছে তার ছাত্রত্ব বাতিল হয়েছে তার যদি আগে কোনো ডিগ্রি নেওয়া হয়ে থাকে সেসব ডিগ্রি বাতিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটেছে কাজেই দেয়ালে তো পিঠ ঠেকে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সেখানে গ্রেফতার করা গ্রেফতার করে জামিন ছাড়া আটকে রাখা সে ভয়ে যদি আওয়ামী লীগ আর এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল না করে ঘরে বসে থাকেন তাহলে তারা ইউনুস সরকারের পতন ঘটাবেন কি করে এই ব্যবসা ব্যবস্থার অবসান ঘটাবেন কি করে এই ব্যবস্থার অবসান না ঘটালে তাদের দুরবস্থার শেষ হবে কি করে এই হিসাবটা বুঝে যাওয়ার পর এই দলের নেতা কর্মীদের গ্রেফতার করে যে আর নিয়ন্ত্রণ করা সম্ভব না পুলিশ দিশেহারা সরকারকে সেটা বারবার বলছে সেটা সরকারকে বোঝাতে না পেরেই প্রকাশ্য সংবাদ সম্মেলনে এসে বলেছে দশ মাসে শুধুমাত্র মিছিল থেকে তিন হাজার নেতাকর্মী গ্রেফতার করেছে কিন্তু মিছিল ঠেকাতে পারেনি আওয়ামী লীগের মিছিল ক্রমাগত বাড়ছে শুধু ঢাকায় নয় সারা বাংলাদেশে মিছিল হচ্ছে শুক্রবারে শুধু সারা দেশে মিছিল হয়েছে তাই নয় শনিবারেও মিছিলের খবর আসছে বিভিন্ন জায়গা থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী কদিন আগে বলেছেন যে কোনো একটা দিন নাই যেদিন এই মিছিলের খবর আসে না তার কাছে